সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই দূর দেশে দক্ষিণ কোরিয়ায় সাগর তীরে আপনারা যারা আছেন, একটি শর্তে আপনাদের এখানে থাকা ইসলামী শরিয়ায় বৈধ। সেই শর্ত হলো দায়ী ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহর দিকে আহ্বানকারী, আল্লাহর দ্বীনের দাওয়াত দানকারী হওয়া। এটা যদি না হয় তাহলে সূরা আন-নিসার সাতানব্বই নম্বর আয়াত আপনাদের উপর কার্যকর হবে। অতএব অবশ্যই আমাদের প্রত্যেকেই আমাদের কথা দিয়ে, আমাদের কর্মচরিত্র দিয়ে, আমাদের দোয়া প্রার্থনা দিয়ে এমন ভাবে আমাদের এখানে থাকতে হবে যাতে করে যে দেখে সে একটি ঈমানি সুঘ্রাণ প্রাপ্ত হয়, ইসলামের দিকে আকৃষ্ট হয়। সেটা যদি না হয় তাহলে যে আয়াতটি আপনাদের উপর কার্যকর হবে হাসরের মাঠে, আয়াতটি হলো আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকা, মালাইকা যাদেরকে যাদের জান কবজ করে, যালিমি আনফুসিহিম, এমন অবস্থায় যে তারা নিজেদের উপর জুলুম করেছে, ঈমানি ইসলামী পরিবেশে না থাকে, ইসলামী মুসলিম সমাজে না থেকে তারা নিজের উপর যে অন্যায় করেছে, তাদেরকে মৃত্যুকালে ফেরেশতা যখন জান কবজ করতে আসবে তারা বলবে ক্বালু ফীমা কুনতুম, তোমরা কোথায় ছিলে, কাদের মাঝে ছিলে? ক্বালু কুন্না মুস্তাদাফিনা ফিল আরদ, মৃত্যুকালে তারা জবাব দেবে আমরা এমন পৃথিবীতে এমন ভূখণ্ডে ছিলাম যেখানে আমরা হীনবল ছিলাম, আমাদের এর বাইরে কিছু করণীয় করার ক্ষমতা ছিল না। তখন ফেরেশতারা বলবেন ক্বালু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহর পৃথিবী কি অত্যন্ত প্রশস্ত ছিল না? ফাতুহাজিরু ফিহা, যেখানে তোমরা হিজরত করতে পারতে, করো নাই কেন? কেন এমন পরিস্থিতি পরিবেশে ছিলে যে পরিবেশে থাকার কারণে ইসলাম পালন করতে পারোনি, ঈমানের উপর চলতে পারোনি, ঈমান ইসলামী আখলাক ধরে রাখতে পারোনি, সে পরিবেশে কেন ছিলে? চুপচাপ, আর কোনো ওজন নাই। ফাউলাইকা মাওয়াহুম জাহান্নাম, এদের শেষ ঠিকানা হবে জাহান্নাম। ওয়া সাআত মাসীরা, সেটা কতই না নিকৃষ্ট পরিণতির স্থান। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এখান থেকে বাঁচা যায় শুধু একটা কজ তৈরি করে যে হে আল্লাহ, আমরা যেখানে ছিলাম দাওয়াত ইলাল্লাহর কজে আমরা ছিলাম, সেই জন্যই ছিলাম, আমরা দাওয়াত দিয়েছি, তোমার ইসলামের দিকে আমরা মানুষদেরকে আহ্বান করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখানে আছেন, আপনাদের এক্সাম্পল হলো কোনো একটি রাজপথ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, তার ডান পাশে কিছু মানুষ গর্তে পড়ে গেছে, বাম পাশে কিছু মানুষ অগ্নিকুণ্ডে পড়ে গেছে। ওদের এক্ষুনি উদ্ধার না করলে জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। আর বাম ডান পাশে যারা গর্তে পড়ে আছে তারা মরবে না, হয়তো কষ্টে আছে, উদ্ধার করা যাবে। এই মুহূর্তে এই পথিকের কাকে উদ্ধার করা উচিত? অবশ্যই যে অগ্নিকুণ্ডে পড়ে গেছে। এক্সাম্পলটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আমাদের মানব ভাই বোনেরা, যাদেরকে ইবলিস শয়তান মহা স্রষ্টার সিস্টেম থেকে বিচ্ছুত করে এমন দিকে নিয়ে গেছে যে এখান থেকে সে ফেরত না আসলে, লেফট ওয়ে থেকে ফেরত না আসলে, জাহান্নামের রাস্তা থেকে ফেরত না আসলে তার আর কোনো মুক্তির উপায় নেই। সে চিরকাল আগুনে দগ্ধ হয়ে এক অকল্পনীয় শাস্তিতে পড়ে থাকবে। সেজন্য অবশ্যই দরদটা, রহমতটা, মায়াটা সেদিকেই বেশি থাকতে হবে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তো আপনাকে বিশ্বজাহানের প্রতি রহমত স্বরূপ প্রেরণ করেছি। উম্মতে মুহাম্মাদিয়ার সবচেয়ে বড় একটি পরিচয় হলো রুহামা। রুহামা, তারা পরস্পরের প্রতি রহমতশীল, তারা দয়ালু। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যেখানে ইসলাম থাকে না, যা হৃদয়ে ঈমান থাকে না, সেখানে আরেকটা জিনিস থাকে, সেটার নাম হতাশা, ডিপ্রেশন, টেনশন। কারণ কি? মানুষ তিনটি জিনিসের অস্তিত্বের নাম। একজন মানুষের মধ্যে তিনজন থাকে, একজন মানুষের মাঝে তিনজন থাকে। একজন হলো তার রূহ, আরেকজন হলো তার কলব বা বিবেক, আরেকজন হলো তার বডি। মানুষ একের ভেতরে তিন।
এই তিনেরই খাবার আছে, বেঁচে থাকার রিজিক বা উপকরণ আছে। রুহের বেঁচে থাকার উপকরণ হলো হুব্বুল্লাহ, আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা। আল্লাহর প্রেম ছাড়া রূহ বাঁচে না। সে যেন প্রেম সাগরের মাছ, পানি না হলে মাছের যেমন মৃত্যু, স্রষ্টার প্রেম না পেলে এই রুহের মৃত্যু। এই জন্যই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no friend except Allah. ইলাহের অনুবাদটা বাংলা ভাষায় ঠিক মতো হয়নি। আরবিরা যখন ইলাহ শব্দটি বলে বা মাবুদ বলে, তারা বুঝে মাহবুব, ফ্রেন্ড। সবটুকু ভালোবাসা উজাড় করে, সবটুকু প্রণয় বিনয় উজাড় করে যাকে দেয়া হয় তাকে বলা হয় ইলাহ, তাকে বলা হয় মাবুদ। আমার শিশুকালে আমি শুনতাম মুরব্বীরা যখন জিকির করতেন লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে বলতেন তিনটা কালেমা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। একই অর্থ, মাবুদ, মাহবুব, মাকসুদ মানে বন্ধু, তিনটার অর্থই বন্ধু। পূজা, পূজনীয়, মানে সে এতটা বন্ধু হয়েছে এই জিনিসের যে জানো সেটাকে সে পূজা করছে। বান্দা, বান্দি, বান্দা মানে ফার্সি শব্দ, বান্দা ফার্সি শব্দ, এর ক্রিয়ামূল হলো বান্দান, বেঁধে রাখা। যাকে বেঁধে রাখা হয়েছে তাকে বলা হয় বান্দা। যে নারীকে বেঁধে রাখা হয়েছে তাকে বলা হয় বান্দি। কার সাথে বেঁধে রাখা হয়েছে? আল্লাহর সাথে, যিনি বন্ধু। বান্দা হলো যাকে বান্দা বান্দি, যাকে বেঁধে রাখা হয়েছে, আর বন্ধু হলো যার সাথে বেঁধে রাখা হয়েছে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক একেবারে নিগূঢ় অর্থ, একেবারে গভীর ডেপথের অর্থটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো বন্ধু নেই আল্লাহ ছাড়া। এজন্যই সূরা আল বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ ছাড়া কোনো বন্ধু নেই যিনি চিরঞ্জীব, সবার জীবন যিনি ধারণ করে ধরে রেখেছেন। এই দুশো পঞ্চান্ন নম্বর আয়াতের পরে দুশো সাতান্ন নম্বর আয়াতে গিয়ে এর ব্যাখ্যা দিয়েছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া এর অর্থ কি?
আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহ হলেন মুমিনদের ফ্রেন্ড, মুমিনদের বন্ধু। কোন অমুসলিমের কাছে যদি, কোন কোন হতাশাগ্রস্ত মানুষের কাছে যদি, কোন ডিপ্রেশনে আক্রান্ত মানুষের কাছে যদি, কোন এমন মানুষ যে এখন আত্মহত্যার চিন্তা করছে, তার কাছে যদি আপনি এটা বলতে পারেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ফ্রেন্ড নেই আল্লাহ ছাড়া, তোমার তো একজন ফ্রেন্ড আছে, আত্মহত্যা কেন করবে? তোমার একজন সর্বশক্তি সর্বশক্তিমান বন্ধু আছে যে তোমার সকল ডিপ্রেশন থেকে তোমাকে বাঁচাতে পারে। মানুষের রূহকে যখন মানুষ তার যে মাহবুব, মাবুদ, মাকসুদ, ইলাহ, বন্ধু, সে বন্ধুর সন্ধান না দেয়, এই রুহটা তখন ডিপ্রেশন করে। কারণ রুহটা হলো ইমোশনাল। তাসিলু কামা তাসিলুল কাতরা, এটা পানির ফোঁটার মতো প্রবাহিত একটা জিনিস রুহটা। রুহ, কোরআন এক রুহ, মানুষের আত্মাটা একটা রুহ। কোরআনের সাথে যখন এই রুহটা মিলে তখন ডিপ্রেশন মুক্ত হয়, তখন টেনশন মুক্ত হয়। আমেরিকার একটা মেয়ে বলে যে আমি তো জানতামই না যে আমাকে ভালোবাসার মতো কেউ আছে। আমি যেদিন সূরা আল ফাতিহায় পড়লাম আর রহমান রহিম, তিনি এন্টায়ারলি মার্সিফুল, আবার স্পেশালি মার্সিফুল, সবাইকে দয়া করেন, আখেরাতে শুধু মুমিনকে দয়া করেন। আমি এই দয়ালু সন্ধান যেদিন পেলাম তখন আমি জীবনের অর্থ খুঁজে পেলাম। আমি আত্মহত্যা কেন করব সে কেনটা খুঁজে পেলাম যে না, আমি আর আত্মহত্যা করব না। আমি আত্মহত্যা করার চিন্তা করেছিলাম এই রহমান রহিমকে না পাওয়ার কারণে, সে বন্ধুর সন্ধান না পাওয়ার কারণে। সন্ধান যখন পেয়েছি আর কিসের ডিপ্রেশন, আমার তো সর্বশক্তিমান এক বন্ধু আছে সর্বাবস্থায় যে আমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। প্রতি বছর যে দশ পনেরো লক্ষ লোক আত্মহত্যা করে শুধু এই কারণে, সে পালতেছে শুধু তার দেহটাকে, তার রুহটাকে পালে না আল্লাহর ভালোবাসা দিয়ে, তারা কলবটাকে পালে না সে কোরআনিক জ্ঞান দিয়ে। এই দুইজন মারা যাচ্ছে, এই দুইজনের অস্থিরতায় মুমূর্ষু অবস্থার কারণে শেষ সে শান্তি না পেতে না পেতে সে আত্মহত্যার দিকে চলে যায়। আমাদের উচিত যারা আমরা সন্ধান পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমায়ে তয়্যিবা, মানুষদেরকে সঠিক অনুবাদটা বলা। There is no friend except Allah. দলিল কি? সূরা আল বাকারা দুশো পঞ্চান্ন, দুশো সাতান্ন, আর অজস্র আয়াত রয়েছে। মা লাকুম মিন দুনিল্লাহি ওয়ালি ওয়ালা নাসির, আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু নেই, কোনো হেল্পার নেই। আল্লাহুম্মা রাফিকাল আলা। মৃত্যুর সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে নিঃশ্বাস ত্যাগ করেছিলেন? আল্লাহুম্মা রাফিকাল আলা। কোন বন্ধু আর আমি এখন চাই না, সর্বোচ্চ বন্ধু যে, ইটারনাল বন্ধু যে, ইনফিনিটি ফ্রেন্ড যে, আমি তার কাছে যাব এখন, হে আল্লাহ তোমাকে চাই, এই বলে চলে গেছে। মানুষের কত পরম বন্ধু আল্লাহ। দুনিয়ার বন্ধুদেরকে যাকেই ধরবেন ছেড়ে চলে যাবে, কিন্তু আল্লাহ কখনো ছেড়ে যাবে না। মাতৃমায়ার আঁচল ছেড়ে গেলাম খেলার মাঠে, কদিন পরে সে মাঠ ছেড়ে গেলাম বিদ্যাপীঠে। পড়ালেখার সাথী পেয়ে ভেবেছিলাম মনে, এমনি মায়ায় মুখর বুঝি থাকবো চিরদিনে। পড়ালেখার দিন ফুরালে জড়ো হলাম প্রাতে, নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যে যার পথে। আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী, মনে হলো পেলাম বুঝি আসল সঙ্গিনী। কোলের শিশু আসলো যখন মায়ার সুতোয় গেথে, আগের মতো রইল না তার প্রীতি আমার সাথে। পুত্র কন্যা নাতি পুতি জড়িয়ে মায়ার জালে, একে একে আসলো গেল সবই আমার কোলে। ভাই বেরাদর বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা, ধীরে ধীরে ফুরিয়ে গেল জীবন সাজের বেলা। একলা ঘরে একলা খাটে জীবন শেষে এসে, জীর্ণ দেহে পড়ে আছি চোখের জলে ভেসে। থাকলো না কেউ আসলো না কেউ পারাপারের ঘাটে, জীবন সাথী মরণ সাথী আল্লাহ রলেন সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ তাই তো বলো মন, আল্লাহ বিনে বন্ধু তোমার নেই তো কোন জন। জীবন শেষে আমরা সবাই বুঝবো কবরে কেউ আমাদের সাথে যাবে না, কেউ থাকবে না, কিন্তু আল্লাহ থাকবেন। অতএব লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো বন্ধু নেই আল্লাহ ছাড়া। আল্লাহ তাআলা আপনাকে বন্ধু রূপে গ্রহণ করার আমাদের তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল বিলাদ, আলহামদুলিল্লাহিল্লাযী আসকানা ফিল আরদিল ইবাদ, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলাইনাল ইসলাম ওয়াল কুরআন লিইউখরিজনা মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ ওয়া মিন জাওরিল আদয়ান ইলা আদলিল ইসলাম ওয়া মিন দায়কিদ দুনিয়া ইলা সাআতিল আখিরাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা ওয়া হাবিবিক আলা নাবিয়িকা ওয়া রাসূলিক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, হেদায়েতের সকল রাস্তা বন্ধ, কেবল খোলা আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা, তারই পথ। শান্তির সকল পথ বন্ধ, শুধুই মুক্ত আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। মনোজগতের প্রশান্তি সন্তুষ্টির সকল পথ রুদ্ধ, খোলা আছে শুধুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। হেয়ার এন্ড here after, দুনিয়া এবং আখিরাতের সার্বিক মুক্তি, শান্তি এবং যত চাওয়া পাওয়া আছে সকল প্রাপ্তির সব রাস্তা বন্ধ, কেবল খোলা আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। অতএব আমাদের সর্দারকে, আমাদের অনুসরণীয়কে, আমাদের লাইফ, আমাদের জীবনের মডেলকে, আমাদের অনন্ত জীবনের মুক্তির মডেলকে, আমাদের আল্লাহ প্রেমের মডেলকে, আমাদের ইবাদত বন্দেগীর মডেলকে, আমাদের নারী পুরুষের সর্বাধুনিক সফিস্টিকেটেড, সবচেয়ে সর্বাধুনিক সৌন্দর্যমণ্ডিত লাক্সারিয়াস লাইফের মডেলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের উপর কোনো আধুনিকতা নেই, ইসলামের চেয়ে কোনো লাক্সারিয়াস লাইফ নেই, ইসলামের উপরে আর কোনো শান্তিপূর্ণ সুখময় জীবন নেই। সকল সুখ, সকল শান্তি, সকল প্রাপ্তি, সকল মুক্তি একটি পথেই এখন সন্নিবেশিত করা হয়েছে, তারই নাম হলো ইসলাম।
অতএব আমরা সবাই মুসলিম, আল্লাহতে আত্মসমর্পণকারী বান্দা হয়ে যাই। আমাদের মনের ভিতরে, মনোজগতে, আত্মার জগতে, আমাদের দৈহিক জগতে, আমাদের আকল বুদ্ধি বিবেকের জগতে, তিন জগতেই যদি আমরা মুসলিম থাকি, ইসলাম থেকে আহরণ করি বেঁচে থাকার অবলম্বনগুলো, ইনশাআল্লাহ তাহলে আমরা মহামানব এক একজন, আমরা এক একজন দাঈ ইলাল্লাহ। আমাদের প্রতিটি কথায়, কাজে, বক্তব্যে যাতে মুহাম্মাদি গ্রান্ট আসে, মনে যাতে বোঝে এই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধিত্ব করে। ওই যুবকের মতো যে যুবককে একজন খ্রিস্টান তার বাড়ি ভাড়া দিয়েছিল, সেই খ্রিস্টানের একজন তরুণী মেয়ে ছিল। ওই বৃদ্ধ পিতা ভয় পেত যে তরুণকে স্থান দিলাম, অন্য ধর্মের লোক, আমার মেয়েকে কোনো সে অত্যাচার করে কিনা, সে ভয়ে ভয়ে থাকতো। কিন্তু একটি বছর ওই তরুণ ওই বাড়িতে ছিল, একদিনও ওই বৃদ্ধ পিতা দেখে নাই যে এই তরুণ তার ওই তরুণী মেয়েদের দিকে, ওই মেয়েটার দিকে ইচ্ছে করে তাকিয়েছে, দেখেনি। নজর বড় কদম, তার সংযত দৃষ্টি সে দেখেছে, অবজার্ভ করেছে। অবজার্ভ করার পরে এক বছর শেষে সেই খ্রিস্টান বৃদ্ধ ওই যুবককে বলছে, বাবা তোমার ধর্মটা আমি নিতে চাই, আমাকে একটু দাও। এমন মহৎ ধর্ম যে তোমার মতো একটা তাগড়া তরুণকে এতটা ফরজগার, এতটা সৎ, এতটা বিশ্বস্ত, এতটা ফ্যানফুল একটা মহামানবে পরিণত করেছে, আমি সে ধর্মটা নিতে চাই। সুবহানাল্লাহ, এটাই তো ইসলাম। আমাদের কর্মই কিন্তু আমাদের বক্তব্য, বক্তব্য কিন্তু বক্তব্য নয়, প্রকৃত বক্তব্য নয়। আমার কর্মটাই আমার প্রকৃত বক্তব্য। আমার কর্ম থেকেই মানুষ আহ চিনবে, জানবে। আজকে বাংলাদেশে কিছু কিছু তরুণদের কর্ম থেকে আমরা কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখতে পাচ্ছি কি ধরনের গ্রহণযোগ্যতা আল্লাহ দিয়েছেন। আমাদের তরুণ ভাই বোনগুলোকে যে কর্ম মহিমান্বিত করেছে, এই দেশে আমাদের কর্মই আমাদেরকে মহিমান্বিত করবে ইনশাআল্লাহ। আমাদের ইসলামকে মহিমান্বিত করবে। ইসলাম আমাদের কারণে অপমানিত হবে না, ইসলাম আমাদের কারণে বেইজ্জত হবে না। আল্লাহ আমাদেরকে তেমন মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা রাব্বিক ফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা গফির লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া'i মিনহুম ওয়াল আমওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়াআফি ওয়াহদি ওয়ারযুক আল মুসলিমিন ফি জামি'i বুলদানিহিম ওয়া ফি বাংলাদেশ ওয়া ফিলিস্তিন ওয়া আল বুলদানিল উখরা ওয়া ফি রুবুইল আলামি কুল্লিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন। সবগুলো সোজা করুন।